আপনার বাচ্চা আমাদের এই বছরই সম্ভবত জিনিয়াসের সাথে যুক্ত হলো, আপনি কি দেখে আসলে জিনিয়াসে ভর্তি হয়েছেন?
জি।
আমাদের স্কুলে যে আপনি ভর্তি করলেন, এই যে এই কিছু মাস সে পড়ালেখা করলো, আপনি তার মধ্যে মানে কি কি উন্নতি হয়েছে বলে আপনি মনে করেন? আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে আরেকজন সেরা শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী আদিবা জান্নাত রাহার গর্বিত জননী। আমরা ওনার সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার বাচ্চা আমাদের এই বছরই সম্ভবত জিনিয়াসের সাথে যুক্ত হলো, আপনি কি দেখে আসলে জিনিয়াসে ভর্তি হয়েছেন?
জি। আসলে সর্বপ্রথম আমি তো প্রথম আসলাম এখানে, এসে শুনছি যে 4-5টা স্কুল ভর্তি হওয়ার জন্য সবটা ঘুরে শেষে এটাতে আসলাম। আসার পরে মানে এখানে ডিসিপ্লিনটা দেখে আমার ভালো লাগলো, যেটা সত্যি কথা। আসলে সবচেয়ে প্রথমে যেটা ভালো লাগছে, নামাজের সময়টা এখানে দেওয়া হয় বাচ্চারা। আমার বাচ্চা বলে যে আমি নামাজ পড়ি জোহর একটা আসর একটা এরকম, মানে ওটা খুব ভালো লাগে। আসলে মানুষ হিসেবে তো আমার নামাজটা আগে। তারপরে স্যার এটা রাখার জন্য অনেক ধন্যবাদ জাহিদুল ইসলাম স্যারকে। আর এমনিতে আপনাদের যত্নটা খুবই বেশি, মানে কেয়ার করা, বাচ্চারা টাইম হয়ে গেলে আসতেছে না গার্জিয়ান সেটা ফোন দিয়ে জানানো, এটাও আসলে অনেক বড় একটা জিনিস, যেটা সব স্কুলে পাওয়া যায় না। ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ওগুলাই বেশি ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আর এই যে আপনার মেয়ে আসলো আমাদের স্কুলে, প্রথমবার এসে এসে প্রথম হয়ে গেল, আপনি কি এটা আশা করেছিলেন?
সত্যি কথা বলতে সেটা আশা করিনি যে এরকম প্রথম হয়ে যাবে। সেটা তো অবশ্যই কৃতিত্ব দিতে হলে তো স্যার ম্যাডাম ওনাদের কাছে সারাটা দিন থাকে, তারপরে আমি, তারপরে আমার মেয়ের কিছু অবদান তো আছে, তবে সবটা আমি স্যারদেরকে দিতে চাই, আপনার ম্যাডামদেরকে দিতে চাই, কারণ সারাক্ষণ ওরা এখানেই থাকা হয়। তারপর হয়েছে আপনারা ভালোই এমনিতে ভালো পড়ান, ও আবার বাসায় গিয়ে পড়াশোনাটা খুব করে আর কি। এমনিতে
এখন আমাদের স্কুলে যে আপনি ভর্তি করলেন, এই যে এই কিছু মাস সে পড়ালেখা করলো, আপনি তার মধ্যে মানে কি কি উন্নতি হয়েছে বলে আপনি মনে করেন?
উন্নতি এখানে দেখছি যে মানে কাজটা ঠিক টাইমে, সময়ের কাজটা সময় করতেছে, বাড়ির কাজ আছে ঠিকঠাক করে, এগুলো আপনারা মানে বুঝান যে সময়ের কাজ সময় করতে হয়, সেটা করে। আপনারা যে ম্যাডাম পড়া দিয়েছে ওটা আমাকে কমপ্লিট করতে হবে। আবার ম্যাডামরা পড়া পারলে অনেক বেশি মানে এক্সেলেন্ট গুড ওগুলা দেওয়ার কারণে সে খুব বেশি আম্মু আমি আজকে গুড পেয়েছি, ভেরি গুড পেয়েছি, এগুলো সে খুব খুশি হয় আর কি। মানে এরকম বলে যে ম্যাডাম খুব আদর করে গালে ছুঁয়ে আদর করতেছে, ওটা তার খুব ভালো লাগে। সেই জন্য বেশি পড়াটা কমপ্লিট করতেই হবে, তাহলে আমাকে বেশি আম্মু আদর করবে স্যার ম্যাডাম, এটা সে বলে। তো আপনাদের জন্যই মূলত হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপা।
আসসালামু আলাইকুম।